আমার ফোনটা এই যে পকেট থেকে আমি যাহা উঠতে গেছি।
যানজটের শহর ঢাকায় মেট্রোরেল কর্মজীবী মানুষদের জীবনে স্বস্তি নিয়ে এসেছিল। যেখানে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হতো গন্তব্যে পৌঁছাতে, সেখানে নির্দিষ্ট সময়ের মধ্যেই পৌঁছে যাচ্ছে মানুষ। তবে সেই স্বস্তির মেট্রোরেলে এখন নতুন আতঙ্কের নাম মোবাইল চুরি। মেট্রোরেলে এমন ঘটনা প্রায় শোনা যাচ্ছে। মোবাইল মানিব্যাগ চুরির ঘটনা হরহামেশাই ঘটছে। ট্রেনের ভেতর তীব্র ভিড়ে এখন প্রায় শোনা যাচ্ছে মোবাইল মানিব্যাগ চুরির ঘটনা। যাত্রীরা প্রায় অভিযোগ করছেন। চুরির ঘটনা লক্ষ্য করেছে মেট্রোরেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডও। তাই নিয়ম করে এখন মেট্রোরেলের যাত্রীদের জন্য সচেতনতামূলক রেকর্ড শোনানো হয় ট্রেনে। প্রতিরোধে ব্যবস্থা নিচ্ছে বলেও জানিয়েছে প্রতিষ্ঠানটি।
আমরা সিকিউরিটি বাড়াই দিচ্ছি, এখন ট্রেনের ভিতরেও দেখছি আমরা। আউটসাইডে যেটা করছি, সমস্ত কিছু সার্ভেলেন্স নিচের থেকেও যখন উপরে নিয়ে আসছি, নিচে আমার রাখতে হয়, কতটুকু কমতেছে এটা বুঝতে পারতেছি না, because কোনো বেজ লাইন নাই আমার কাছে, ঠিক আছে? আগে দুইশো হইতো, এখন একশো হচ্ছে। কারণ আমি বললেই চোর কথা শুনবে না মনে হয় না, বা দেখবে না। আমার দরকার হলো যে ফিজিক্যালি আমার পুলিশ রিইনফোর্সটা যদি প্রেজেন্স বেশি থাকে, তাহলে হয়তো সাইকোলজিক্যালি একটু স্কেল ডাউন হবে।
বিশেষ করে আগারগাঁও, ফার্মগেট এবং কারওয়ান বাজার মেট্রো স্টেশনে এই ঘটনাগুলো বেশি হচ্ছে বলে জানা যায়। তেজগাঁও কলেজের অধ্যাপক আমিনুল হক কিছুদিন আগে মেট্রোরেল থেকে নামার সময় দেখতে পান তার মোবাইলটি নেই।
আমি যখন ফার্মগেট স্টেশনে নামি, নামা দরজা থেকে নামার পরেই আমি পকেটে হাত দিয়ে দেখি ফোন নাই। তো সঙ্গে সঙ্গে আমি মেট্রো থেকে না নেমে আবার মেট্রোতে ঢুকেছি। তো কারওয়ান বাজার থেকে নেমে আবার ফার্মগেটে চলে আসছি, ফোনটা পাইনি। তো আমার ধারণা যতটুকু যে আগারগাঁও থেকে ফার্মগেট এই সময়ের মধ্যে আমার ফোনটা মানে আমার ধারণা নিয়ে নিচ্ছে আমার ফোনটা পকেট থেকে।
আমি যখন দরজাটা লক হয়ে যায় তখন তার আমি তো দেখিনি, সাথে সাথে পকেটে হাত দেওয়ার সাথে সাথে দেখি আমার ফোনটা নেই। বর্তমানে কিন্তু মেট্রোতে এটা প্রতিনিয়ত হচ্ছে। এটা আমি রিসেন্টলিও আমার হচ্ছে আমার সাথে ঘটে যাওয়া বা পার্শ্ববর্তী একজন লোকের হয়েছে, সেটা আমি দেখেছি।
একইভাবে ব্যবসায়ী ইউনুস খান ফার্মগেট মেট্রো স্টেশনে তার মোবাইলটি চুরি হওয়ার সময় হাতে নাতে চোরকে ধরতে সক্ষম হন।
ও যখন ফোনের হাতটা ঠিক দিয়েছে, হাতটা ফোন পর্যন্ত পৌঁছাইছে, তখনই আমি বুঝতে পেরেছি যে আমার পকেট থেকে হয়তো কিছু হচ্ছে পকেটের মধ্যে। এর মধ্যে আমি দেখছি ও আমার ফোনটা নিয়েছে। আমি ওকে সাথে সাথে কলার চেপে ধরে ফেলেছি। আগে আমরা যখন বাসে উঠতাম তখনও সেম যেই সিস্টেমটা ছিল যে বাসে ওঠার সময় ফোনটা পকেট থেকে আমাদের খুব সাবধানে দেখতে হতো। যেদিন সাবধানে নাই সেদিনই ফোনটা হারিয়ে গেছে। মেট্রো রেলের ক্ষেত্রেও সেম কাহিনীটাই যদি হয় তাহলে আমরা আসলে কিভাবে চলবো?
জানা যায়, মেট্রোরেলের সিঁড়ির গোড়ায় জটলা বেঁধে অবস্থান করে পকেটমাররা। ওত পেতে থাকে তারা। মেট্রোরেল ভ্রমণের পর যাত্রীরা বেরিয়ে আসার সময় পকেট থেকে মোবাইল কিংবা মানিব্যাগ নিয়ে নেয়। তাছাড়া মেট্রোরেলের ভেতরে তীব্র ভিড় লেগে থাকে সবসময়। সেই সুযোগে নেয় পকেটমাররা। তীব্র ভিড়ে যাত্রীরা মেট্রোর হাতল ধরে হাত উপরে তুলে রাখলে খুব সুচতুরভাবে চুরির কাজটি করে নেয়। মেট্রোরেলে ওঠা এবং নামার সময়ে সংঘবদ্ধ চোরচক্র টার্গেট করে ভিড়ের মধ্যে পকেট থেকে কৌশলে মোবাইল চুরি করে সটকে পড়ছে। কয়েকটি ঘটনায় চোর ধরা পড়লেও অধিকাংশ ক্ষেত্রেই ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে চোরচক্র। Adnan Zobayer Shaon, Jugantor news, Dhaka.